বর্তমান যুগে দেখতেছি সে সবচেয়ে সম্মান বেশি, যে মিশা কথা গুডিবাজি সাবাবাজি করতে পারে সে ভালো, আর যে সৎ পথে চলে সৎ কথা বলে তারে যত দোষ। তাই বলে কি সৎ মানুষ থেমে থাকবে? থাকবে না। তারা তাদের সততা দিয়ে চলবে আর চলতে হবে। একটা কথা মনে রাখতে হবে, মিথ্যা ক্ষণিকের, সত্য চিরস্থায়ী। সত্যের জয় অনিবার্য হবে, হতেছে। যারা আজকে মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা একজনের উপর একজন দোষ চাপিয়ে দিয়ে ভাবে না আমি তো বেঁচে গেছি, না, তুমি আজকে যার জন্য গর্ত করছ মনে রাখতে হবে এই গর্ত একদিন তোমার জন্য আরেকজন করবে। আজ তুমি ক্ষমতার বলে যার ক্ষতি করতেছ, মনে রাখতে হবে এ ক্ষতি তোমার জন্য আরেকজন করবে। হয়তো তোমারটা একটু দেরি হবে, কিন্তু হবে, এটা সত্য। তুমি ভুলে গেলে চলবে না। যোগে যোগে অনেক প্রমাণ আছে, অনেক নবুয়ত, অনেক অনেক যোগে যোগে প্রমাণ আছে, অনেক ধ্বংস হয়েছে। আমাদের দেশে অনেককে আমরা দেখছি ধ্বংস হইতে। তারা একসময় ভাবছিল যে না, তাদেরকে আর কেউ ক্ষমতা থেকে হালাইতে পারবে না, তাদেরকে আর কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু তারাও ক্ষতিসিষ্ট হয়েছে, অবশেষে তারাও ধ্বংস হয়েছে। আজকে তুমি ক্ষমতার বলে যাদের ক্ষতি করো, একদিন সেই সেম কাহিনী হবে। ভেবো না যে তুমি পার পেয়ে গেছো, হয়তো তোমারটা একটু দেরিতে হবে, কিন্তু ভুগতে তোমাকে হবে। কেননা তুমি আজকে তোমার ক্ষমতার বলে একজনকে মিথ্যাভাবে হয়রানি করতেছ, ক্ষমতা দেখাইতেছ, সেম তোমার বেলায়ও আসবে। ও তো এখন হয়তো চোখের পানি মুছতে পারছে, তোমার সময় যখন আসবে তুমি চোখের পানি মোছার সময় পাবে না, এটাই বাস্তব। আজকে তোমরা কি ভেবেছো যে তোমরাই সব? এরকম আরও কেউ ভেবেছিল। যোগে যোগে আমরা তার প্রমাণ দেখছি, আবার অবসর দিয়েও দেখছি তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।